অভিশপ্ত শয়তান হইতে মহান আল্লাহর শরণ লইতেছি। দয়াময় করুণাময় পরম দয়ালু মহান সৃষ্টিকর্তার নামে শুরু করিতেছি। আজকে পৃথিবীর চারদিকে তাকান, তাকিয়ে দেখুন। আজকে আমার এই কথাগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বের সহিত শুনবেন, দেখবেন, বুঝবেন, বোঝার চেষ্টা করবেন। আজকে আমি যে কথাগুলো বলবো একদম বাস্তবমুখী এবং কোরআন ভিত্তিক। আমি কোরআন থেকে বেশ কয়েকটা আয়াত দেব, বেশ কয়েকটা আয়াতের সঙ্গে আপনারা মিলিয়ে দেখবেন। ধ্বংস বা শাস্তিপ্রাপ্ত নিয়ে আমি আলোচনা করছি আপনাদের মাঝে। আজকে পৃথিবীর চারদিকে তাকিয়ে দেখুন, অলরেডি আল্লাহর শাস্তি শুরু হয়ে গিয়েছে। আপনি যদি পৃথিবীর চারদিকে লক্ষ্য করেন বা তাকান, তাহলে দেখবেন ধ্বংস হচ্ছে। কোনো দেশে বন্যা, কোনো দেশে টর্নেডো, কোনো দেশে ঘূর্ণিঝড়, কোনো দেশে প্লাবন, কোনো দেশে হচ্ছে আগ্নেয়গিরি এবং কোনো দেশে যে আল্লাহর তাপমাত্রা সেগুলো শুরু হয়ে গিয়েছে। আজকে আমি কথা বলছি যে আল্লাহর শাস্তি বা ক্ষতিগ্রস্ততার যে বিষয়গুলো, এগুলো আজকে আমি একজন বাংলাদেশের নাগরিক হয়ে বলছি আপনাদেরকে। এই বাংলাদেশের ভেতরে বিগত এই সময়ের ভেতরে কিন্তু মোটামুটি সাত থেকে দশটি জায়গার ভেতরে পুরো আগুন লেগে গিয়েছে। আর এই আগুনে অনেক ক্ষয়ক্ষতি বা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ। এই যে আগুন বা ক্ষতিগ্রস্ত হওয়ার বিষয়টা কি, কারণটা কি? কারণটা হচ্ছে এটা আল্লাহর পক্ষ থেকেই হয়েছে। শাস্তি আল্লাহর পক্ষ থেকে আসে এবং শাস্তি সরানো হওয়া আল্লাহর পক্ষ থেকে। আজকে আমাদের বাংলাদেশের যে ক্ষয়ক্ষতি বা বাংলাদেশের যে বিপর্যয়, এটা আসছে শুধুমাত্র তাদের নিজেদের কারণে। আল্লাহ ধ্বংসের বিষয়ে যে আয়াতগুলো বললেন, সূরা বাকারা আয়াত উনআশি, সূরা বাকারা একশো পঁচানব্বই, সূরা বাকারা আয়াত দুইশো পাঁচ, সূরা বাকারা সূরা আল ইমরান আয়াত একশো সতেরো, সূরা আল ইমরান আয়াত একশো একচল্লিশ, সূরা মায়দা আয়াত সতেরো, সূরা আনাম আয়াত ছয় এবং সূরা আনাম ছাব্বিশ, সূরা আনাম সাতচল্লিশ, সূরা আনাম সত্তর, সূরা আনাম একশো একত্রিশ, সূরা আনাম একশো সাতত্রিশ, সূরা আরাফ আয়াত সাত, সূরা আরাফ আয়াত একশো উনত্রিশ, সূরা আরাফ আয়াত একশো সাঁইত্রিশ, সূরা আরাফ আয়াত একশো উনচল্লিশ, সূরা আরাফ আয়াত একশো পঞ্চান্ন, সূরা আয়াত একশো চৌষট্টি, সূরা আরাফ আয়াত একশো তিয়াত্তর, সূরা আনফাল আয়াত বিয়াল্লিশ, সূরা আনফাল আয়াত চুয়ান্ন, সূরা তওবা আয়াত তিরিশ, সূরা তওবা আয়াত বিয়াল্লিশ, সূরা ইউনুস আয়াত তেরো, সূরা হুদ আয়াত ষাট, সূরা হুদ আয়াত আটষট্টি, সূরা হুদ আয়াত পঁচানব্বই, সূরা হুদ আয়াত একশো এক, সূরা হুদ আয়াত একশো দশ, সূরা হুদ আয়াত একশো সতেরো, সূরা ইউসুফ আয়াত পঁচাশি, সূরা ইব্রাহিম আয়াত তেরো, সূরা ইব্রাহিম আয়াত আঠাশ, সূরা হিজর আয়াত চার, সূরা ইসরাইল আয়াত পাঁচ, সূরা ইসরাইল আয়াত সাত, সূরা ইসরাইল আয়াত ষোলো, সূরা ইসরাইল আয়াত সতেরো, সূরা ইসরাইল আয়াত আটান্ন, সূরা ইসরাইল আয়াত একশো দুই, সূরা কাহাফ আয়াত পঁয়ত্রিশ, সূরা কাহাফ আয়াত বিয়াল্লিশ, সূরা কাহাফ আয়াত উনপঞ্চাশ, সূরা কাহাফ আয়াত বাহান্ন, সূরা কাহাফ আয়াত উনষাট, সূরা মারিয়ম আয়াত সাঁইত্রিশ, সূরা মারিয়ম আয়াত চল্লিশ। এই যে এখানে আমি বেশ কিছু আয়াত দিলাম আপনাদের, যদিও অধিকাংশ আয়াতগুলো আমি দিচ্ছি না, আরও অনেক আয়াত রয়েছে, কেননা এই আয়াতগুলো দিতে গেলে আমার আলোচনাটি অনেক লং হয়ে যাবে, আর আমি লং করতে চাচ্ছি না। আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে কিছু বলতে চাচ্ছি। সামনে বিশ্ব তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে, আর এই তৃতীয় বিশ্বযুদ্ধের মধ্যে ধ্বংস করা হবে পুরো পৃথিবীকে। পুরো পৃথিবীর সত্তর ভাগ, সত্তর থেকে পঁচাত্তর ভাগ মানুষকেই আল্লাহ ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত করে ফেলবে। কিছু সংখ্যক ব্যতীত সকল মানুষই ধ্বংস হয়ে যাবে, শাস্তিপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। কিছু সংখ্যক ব্যতীত সকলেই আল্লাহর লানতগ্রস্ত হয়ে গিয়েছে। মানুষকে আল্লাহ বিপদ আপদ তখনই দেয়। এখন যে বিপদ আপদগুলো আসছে বা হচ্ছে, এটা শুধুমাত্র আমাদের নিজেদের কারণে। আজকে এই বিপদ আপদগুলো হচ্ছে, আমরা অত্যাচারী, আমরা জুলুম করেছি, আমরা খেয়ানত করেছি, আমরা ওয়াদা ভঙ্গ হয়েছি, আমরা ব্যভিচার করে যাচ্ছি, আমরা মিথ্যাচারিতা করছি, আমরা অস্বীকার করে যাচ্ছি, আমরা কাফেরের চরিত্র ধারণ করে আছি, আমরা ওয়াদা ভঙ্গ করে যাচ্ছি, আমরা বেঈমান বেঈমানি করে যাচ্ছি, আমরা অন্যায়ভাবে মানুষের সম্পদ ভক্ষণ করে খাচ্ছি, আমরা একজন আরেকজনের ভালো দেখতে পাচ্ছি না, আমরা একজন আরেকজনের সঙ্গে সত্যতা বিষয়বস্তু তুলে ধরতে পারতেছি না, আমাদের মধ্যে সততাবোধ নেই, আমাদের মধ্যে ইমান নেই, আমাদের মধ্যে বিশ্বাস স্থাপন করার যে বিষয় বা প্রক্রিয়া নেই, আমাদের মধ্যে আল্লাহর প্রতি যে আল্লাহর পরকাল রয়েছে সেটা যে মানতে হবে, বিশ্বাস স্থাপন করতে হবে, সেটা আমাদের মধ্যে নেই। এগুলোই আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে, এই সবগুলো মিলেই আমরা শাস্তিপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছি। আর এটা অলরেডি শুরু হয়ে গিয়েছে। সামনে দুই হাজার পঁচিশের পরেই কিন্তু আল্লাহর পক্ষ থেকে মহাশাস্তি শুরু হয়ে যাবে। আল্লাহ বলছেন, আমি মহাশাস্তি প্রেরণ করার আগে লঘুতর শাস্তি প্রেরণ করি, যাতে মানুষ ফেরে, যাতে মানুষ ফিরে আসে আল্লাহর দিকে, যাতে নিজেদের ভুল ত্রুটি সংশোধন করতে পারে, নিজেদেরকে সংবরণ করতে পারে, নিজেকে সীমাবদ্ধ রাখতে পারে এবং আল্লাহর আদেশ বাস্তবায়ন করতে পারে। কিন্তু এটা মানুষ করে যাচ্ছে না। কেন করে যাচ্ছে না? কেননা মানুষ দুনিয়ার মোহে পড়ে রয়েছে, দুনিয়ার লোভ, লালসা, ইচ্ছা, আকাঙ্ক্ষা এসবের মধ্যে মানুষ আবদ্ধ বা বেড়াজালে বন্দী হয়ে আছে। তাই আমি সকল মানুষকে বলছি, আপনারা যদি আল্লাহর শাস্তি থেকে রক্ষা পেতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে কোরআন পড়তে হবে একটিবার হলেও নিজ মাতৃভাষায়, এবং এই কোরআনের সত্যতা জানতে হবে, কোরআনের ভেতরের জ্ঞান সারমর্ম বুঝতে হবে, এই কোরআন নিজের ভেতরে ধারণ করতে হবে। আমি এটা সংক্ষিপ্তভাবে আলোচনা করছি, কারণ এই বিষয় এই বিষয়ে পূর্ণাঙ্গ আলোচনা করতে গেলে আমাকে অনেক দীর্ঘ আলোচনা করতে হবে, প্রায় সময় লাগবে আমার আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট সময় লাগবে, মানে সম্পূর্ণ যদি আমি আলোচনা করতে চাই। আজকে পৃথিবীর বুকে তাকিয়ে দেখুন, অলরেডি সতেরোটা থেকে বিশটা দেশের ভেতরে যুদ্ধ চলতেছে। আরে যুদ্ধ কেন চলতেছে সেটা কি আপনারা জানেন? সেটা কিন্তু আপনারা জানেন না। আপনারা মানে আপনাদের খবর বা পত্রিকা যা দেখতে পাচ্ছেন, চোখের সামনে যা দেখতে পাচ্ছেন, এটাকে মনে করতেছেন প্রকৃত সত্য, কিন্তু না, এর পিছনেও একটা না একটা রহস্য রয়েছে, এর পিছনেও অনেক সত্যতা রয়েছে, সেগুলো আমরা জানি না বা আমরা জানার চেষ্টাও করি না।
আমরা আল্লাহ আমাদেরকে বলছেন যে কোরআনের একটি নাম হচ্ছে ফুরকান। ফুরকান কি? ফুরকান হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী। আল্লাহ এই ফুরকান নামে কোরআনে একটি সূরা দিয়েছেন, পঁচিশ নম্বর সূরা ফুরকান। এই ফুরকানকে আল্লাহ বলছেন যে তুমি নির্ণয় করবে সত্য কি মিথ্যা কি, তুমি সবকিছু দেখভাল করবে, সত্য আলাদা করবে, মিথ্যা আলাদা করবে। যেখানেই যেখানেই যেখানে সেখানে যে কোনো কিছুই হোক না কেন এটা নির্ণয় করবে একমাত্র মহাগ্রন্থ ঐশী গ্রন্থ একমাত্র alquran. alquran ব্যতীত অন্য কোনো কিছু গ্রহণযোগ্য হবে না বা সত্যতা প্রকাশ করতেও পারবে না। আজকে আল কোরআনের বাহিরে অনেক বিপরীত অন্যান্য হাদিস গ্রন্থ রয়েছে যেগুলোর সাথে কোরআনের বিন্দুমাত্র সম্পর্ক নাই। যেটাকে মানুষ ইবাদত মনে করছে সেটা আসলে ইবাদত নয়। যদি আল্লাহর পক্ষ থেকে শাস্তি আসার আগ পর্যন্ত আপনারা নিজেকে সংবরণ সংশোধন করতে পারেন, তাহলেই আল্লাহর পক্ষ থেকে রক্ষা পাবেন এবং আল্লাহ তাদেরকে রক্ষা করে যারা আল্লাহর হয়। যারা আল্লাহর হবে না তারা কখনোই আল্লাহর শাস্তি থেকে রক্ষা পাবে না। পরের ভিডিওতে কথা হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।